ওই ঘরটার মধ্যে এই সিকোয়েন্সটা শুট। যে সিকোয়েন্সটা আমি যখন ইমনকে দিলাম, সব রেডি কিন্তু, বুলবুল আহমেদ, রোজি, তমালিকা, বৃষ্টি, তন্দ্রা ভাবি, এই সিকোয়েন্সে আলিরাজ, সব রেডি, লাইট রেডি, ক্যামেরা বসে গেছে। সিকোয়েন্সটা আগে থেকেই পড়তেছিল। হঠাৎ বলে যে আমার একটু সময় দেন, 10টা মিনিট। আমি বলছি ওকে। আবার সব লাইট টাইট অফ করে দিলাম। ও একটু তখন রাত্রে শুটিং হচ্ছিল, ছাদেরই আরেকটা কোনায় চলে গেল। আমি দূর থেকে দেখতেছি ওইখানে পাইচারি করতেছে। তো আমি জানি সে আসলে সংলাপগুলো মাথায় নিচ্ছে। ওই যে প্রম্পট সিস্টেমটা আমার এই ছবিতে ছিল না, আমরা যেটা করে থাকি। আর এই সিস্টেমটা উঠানো হয়েছিল তমালিকার জন্য, হ্যাঁ, কারণ ওই প্রম্পট সিস্টেমে অভিনয় করতে পারে না। আবার ইমনও ডায়লগ মুখস্থ করে, যার জন্য ওদের সুবিধার্থে অন্যদেরকেও মুখস্থ করতে হতো। তো 10 মিনিট পরে এসে বললো আমাকে কানে কানে যে একটাই টেক করুন কিন্তু। আমি বাহ সাব্বাস, ওকে ডান, একটাই। বুলবুল আহমেদ আর রোজির পিছনে ক্যামেরা, ও মাঝখানে, দেখবেন এক শটে পুরো শটটা যখন দিছে না জানেন, উপস্থিত ওখানে সবার চোখে পানি আসছিল, সবাই। একটাই ছবি করা হলো আমার তার সঙ্গে। আর এই ছবিটা দিয়েই প্রথম দিন থেকেই, মানে যেদিন মহরত ওদিন একটা তার সাথে আমার একটা গন্ডগোল হয়ে যায় খাওয়া নিয়ে। আমার অন্য ভিডিওতে বলা আছে এগুলো, মানে আমাকে না বলে সে বাইরে খেতে চলে যায়, আমি বসে আছি তার জন্য খাওয়া নিয়ে। তারপর আসার পর আমি বকা দেই, বকা দেওয়ার পর কান্নাকাটি। তখন ডায়েরিতে লেখছিল বাসায় যে আজকে আমাকে একজন পরিচালক বকা দিল এই প্রথম, আমি কারো কাছে এই ইন্ডাস্ট্রিতে বকা শুনি নাই। তার নাম Malek Afsary. এটা আমি তার মৃত্যুর পর জানছি, তার মা আমাকে জানাইছেন। সিডির কাছে এই ডায়েরিটা ছিল, একটা পাতার মধ্যে আমার নামটা লেখা ছিল, তখন পাওয়া গেছে, মৃত্যুর পর জানা গেছে। এই জানেন, এমন একজন নায়ক আমি জানি না পৃথিবীতে আর আছে কিনা, আমি জানি না, যার জন্য ওই সময় 22 থেকে 23টা মানুষ মারা গেছে। এই মানুষগুলোর মধ্যে আমার মনে হয় 22 থেকে 23 জনই বোধহয় মেয়ে, সঠিক আমার মনে নাই। পৃথিবীতে এমন কোন নায়কের জন্য এমন ঘটনা ঘটছে কিনা আমি জানি না। 26 বছর হয়ে গেল মৃত্যুর, জানেন, 26টা বছর। কেউ ভুলে নাই, কেউ ভুলে নাই। টাকা দিয়ে ভক্ত তৈরি করা যায় না, পর্দার ভালোবাসায় ভক্ত তৈরি হয়। আজও তৈরি হচ্ছে জানেন, 26 বছর পরও ভক্ত তৈরি হচ্ছে। এই যে আমার মেয়ে সামনে দাঁড়ানো, ও আজকে কিছু কথা বলবে। আমাকে সকাল থেকে বলতেছিল Salman শাহকে নিয়ে কিছু কথা বললা না, তুমি কি এক ভিডিও দিছো, অনন্ত জলিল, ইকবাল, ওই যে শাকিব খান, হ্যাঁ
40 লাখ টাকা দিয়ে ইয়া করে, মহরত করে 40 লাখ টাকা দিয়ে।
মহরত টহরত এগুলার দরকার কি? হ্যাঁ, তুমি এই মহানায়ক নিয়ে কথা বলো, তুমি আসো কথা বলো, দেখি কি বলতে আরো পাশে আসো, হ্যাঁ বলো কি বলতে চাও।
আসসালামু আলাইকুম। বলতে চাই যে সালমান শাহ আঙ্কেল আমার অত্যন্ত প্রিয়, আমার আম্মুরও। ওনার এমন কোনো ছবি নাই যে আমরা দেখি নাই। অ্যাকচুয়ালি ওনার অভিনয় অনেক সাবলীল, যেটাকে বলা যায় একবারে ন্যাচারাল। ওনার সবচেয়ে পছন্দের মুভির মধ্যে আমার আছে যেমন সুজন সুখী, আনন্দ অশ্রু, বাবার এই ঘরে এই সংসার, এগুলো অনেক অত্যন্ত প্রিয়। আর আমার কাছে মনে হয় সেপ্টেম্বর মাসটা একটু শোকাহিত, কারণ প্রায় রিসেন্টলি 3 তারিখে কাজী আঙ্কেল মারা গেলেন, তারপরে যে 6 সেপ্টেম্বর
কাজী আঙ্কেল, কাজী মাজহার আনোয়ার, গাজী মাজহার আনোয়ার, মাজার আনোয়ার, হ্যাঁ
গাজী মালোয়ার আনোয়ার মারা গেলেন, তারপরে যে 6 সেপ্টেম্বর Salman শাহ আঙ্কেলের মৃত্যুবার্ষিকী, 14 সেপ্টেম্বর সাদেক বাচ্চু আঙ্কেলের মৃত্যুবার্ষিকী। তো সেপ্টেম্বর মাসটা একটু শোকায়িত, বাট ওনাদের আমরা সবসময় স্মরণ করব, দোয়া করবো, এইটুকুই বলতে চাই। আর মানুষ, আর সালমান শাহ আঙ্কেল তার কর্মের মধ্যে বেঁচে থাকবেন, তার তুলনা তিনি নিজেই, মানুষ বেঁচে থাকে তার কর্ম আর ভালো ব্যবহারের মধ্যে, এইটুকুই বলতে চাই। এই
আচ্ছা ঠিক আছে, দোয়া রইল তোমার জন্য। তো সবার কাছে বিদায় নিয়ে যাও, আমিও বিদায় নিব।
হ্যাঁ, সবাইকে আবারও সালাম, সবাই আমার জন্য দোয়া করবেন। আমার এক্সাম চলতেছে, থার্সডেতে শেষ হয়ে যাবে। আমি যেন এক্সাম ভালো রেজাল্ট করতে পারি দোয়া করবেন। আমার আম্মুর জন্য দোয়া করবেন, আমার বড় আম্মুর জন্য দোয়া করবেন, রোজি আফসারি, সবার জন্য দোয়া করবেন। আর যে তিনজনের নাম নিলাম ওনাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইটুকুই। আল্লাহ হাফেজ।
বাংলাতে আল্লাহ হাফেজ, ডান হাতে বলো।
না সরি, আল্লাহ হাফেজ।
যাই হোক, অন্ধ ভক্ত, বুঝছেন, অন্ধ ভক্ত সালমান শাহ, সারাদিনই ছবি দেখা হয় তার। কে না ভক্ত বলেন? মানুষ হিসাবে এফডিসির ভিতরে জানেন সবাই কলিজার টুকরা সালমান শাহ। মানুষ হিসাবে আপনারা তো বাইরে থেকে জানেন, কিন্তু মানুষ সালমান শাহকে আমরা জানি। এফডিসির ভিতরে, চার দেওয়ালের ভিতরে প্রত্যেকটা মানুষের কলিজার টুকরা সালমান শাহ। ঘরও স্টার, বাইরেও স্টার, জানেন, চলাফেরাও স্টার। <laughs> খুব ড্যাশিং, কিন্তু খুব ড্যাশিং। আমার ওই যে সুখ সুখ সুখিয়া এই ছবি গান করতেছিলাম গুলশান 2 নম্বর পার্কে, তো বৃষ্টি আসে আর কিছু বান্ধবী ছিল সখী আর কি, যারা নাচবে পিছনে, ওদেরকে কেউ একজন ঢিল মারছে। ওই ছেলে, ওই মেয়েটা এসে সালমান শাহের কাছে বিচার দিছে যে ভাইয়া আমাদেরকে দেখেন এরকম উত্ত্যক্ত করতেছে। ভাই বিশ্বাস কর, ওইখানে যে যা করলো সে, মানে এটা ভাবা যায় না। পাবলিক খুব হাততালি দিতেছিল, আর ওগুলারে না বুঝছেন পুরা ফিল্মি স্টাইলে একটা টাইমে বুঝছেন ব্রিফকেস থেকে দৌড়ে এসে গাড়ি থেকে নিছে পিস্তলটা নিয়ে, বুঝছেন আবার আবার ফুটাই দিল উপরের দিকে, মাঠ সাফা। কোন এক দুষ্ট কিছু একটা দল ছিল, একা ফাইট করছে। আমরা ইউনিটের সবাই থামাচ্ছিলাম বরঞ্চ, এই কিন্তু তাকে থামানো যাচ্ছিল না। তেমনি একবার যারা এই কারণ বাজারের কাছে একটা মেয়ের চেইন হাইজ্যাক হচ্ছিল, হাইজ্যাকার দুইজন, ও দেখে ফেলে, ও গাড়ি থেকে নেমে ওই হাইজ্যাকারের পিছনে, একটা তো চলে গেছে একদিকে, আর একটাকে সে ফলো করতেছিল। এবং বাজারের ভিতরে যে মাছ বাজারের ভিতরে যে বুঝছেন ধরছে হাতে রিভলভার, সবাই দেখতেছে Salman Shah real hero, real hero, বুঝছেন? সব সময় যেখানে অন্যায় সেখানেই প্রতিবাদ। আর এই যে স্ক্রিনে দেখেন যে হোন্ডা জাম লাভ দিছে, অনেকে ডামি ইউজ করে না, ও নিজে একবার জানেন ওই হোন্ডা থেকে জাম করতে যে পড়ে কোমরে হাড্ডি ভাঙা, হাসপাতালে দেখতে গেলাম। আমি বললাম যে কি তোমাকে, তোমার প্রতি পিছনে কত টাকা লোক নেই, কত প্রডিউসারের, তুমি এদের রিক্সি শর্ট নাও কেন? তো না নিলে ভাল লাগে না। আর শুয়ে আছি দেখেন এখানে ইনকাম চলতেছে, বালিশের তলা থেকে আমার দেখাইলো, বুঝছেন? ওটা 4 লাখ টাকা বিছানো, 2 লাখ 2 লাখ সাইনিং মানি দিয়ে গেছে কোন প্রডিউসার ডাইরেক্টররা, বুঝছেন? ছবির পর ছবি তো অভাব নাই ছবি, বুঝছেন? বেশি নিত, আমাকে করে দিছে আমার এই ঘর সংসার 4 লাখ টাকা, 2 লাখ টাকা ক্যাশ দিয়েছিলাম আর 2 লাখ টাকা রিলিজের 15-16 দিন পর দিছি, 15-16 দিন পর দিয়ে দিছি। এই খুব ল্যান্টার টাইমে, মানে তখন খুব নেকেট ছবি চলতো, ওই টাইমে এই ঘর এই সংসার একটু অ্যাডভান্স ছবি বানিয়ে ফেলছিলাম, বুঝছেন? 26 বছর যাবৎ এমন কোন চ্যানেল নাই, বাঙালি বাংলা সিনেমার এমন কোন দর্শক নাই এই ছবি দেখে নাই। কিন্তু ওই টাইমে খুব খারাপ ব্যবসা হচ্ছিল মাসখানেক পর হঠাৎ Salman শাহর মৃত্যু, মৃত্যুর পরই না মানুষ এই ছবির প্রতি কেন জানি ঝুঁকে পড়লো, এবং আজও এই ছবি সুপারহিট। Salman শাহর মৃত্যু নিয়ে বুঝছেন অনেক বিতর্ক আছে, শুধু আমি এইটুকুই বলবো, অনেক স্টার দেখেন বয়স হয়েছে, বয়সের টানে ধীরে ধীরে নিঃশেষ হয়ে গেছে, চলে গেছে। কিন্তু যে মৃত্যুগুলা হঠাৎ করে হয়েছে, যেমন মান্নার, Salman শাহর, মানে কেউ ভাবেই নাই, সকালে ঘুম থেকে উঠে দেখে নাই তার প্রিয় মানুষটি, এই মৃত্যুগুলা কেউ ভুলতে পারে না। আল্লাহ Salman শাহকে বেহেশত নসিব করুক।